প্রেমের ফাঁদে ফেলে ক্যামেরায় ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলিংয়ের মাধ্যমে এক ব্যক্তির কাছ থেকে ৩৫ লক্ষ টাকা চাঁদা আদায়ের অভিযোগে ৭ প্রতারককে গ্রেপ্তার করেছে কুমিল্লা জেলা গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃতরা প্রতারণার সময় নিজেদেরকে ডিবি পুলিশ ও সাংবাদিক পরিচয় দিয়ে বিশাল অঙ্কের টাকা আদায় করে আসছিল। শনিবার সকালে কুমিল্লা জেলা পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান কুমিল্লা জেলা পুলিশ সুপার আব্দুল মান্নান। ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে জেলা গোয়েন্দা পুলিশের অভিযানে বিভিন্ন সময় কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলা থেকে তাদেরকে আটক করা হয়। এ সময় চাঁদা আদায়ের জন্য ব্যবহৃত ভুক্তভোগীর স্বাক্ষরিত ৭টি অলিখিত স্টাম্প ও ৭টি খালি ব্যাংক চেক উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তারকৃত প্রতারক চক্রের সদস্যরা হল ভুয়া ডিবি পুলিশ পরিচয় দেওয়া সৈয়দ আয়াতুল্লাহ ও ইমরান হোসেন, ভুয়া সাংবাদিক পরিচয় দেওয়া মোহাম্মদ মোজাম্মেল হক, চাঁদা আদায়কারী মোহাম্মদ সাখাওয়াত হোসেন, গোপন ভিডিও ধারণ পরিকল্পনাকারী আব্দুর রহিম, ফাঁদে ফেলার বাসার মালিক মোহাম্মদ কবিদ হোসেন ও পুরো ঘটনার মাস্টারমাইন্ড তাসনুবা আক্তার। পুলিশ সুপার জানান, কুমিল্লার লাকসাম উপজেলার এলাকার এক ব্যক্তিকে মোবাইল ফোনে কল করে প্রেমের ফাঁদে ফেলে তাসনুবা আক্তার। পরিকল্পনা করে ও ব্যক্তিকে কুমিল্লা সদর উপজেলার বালুতোপা এলাকার একটি বাসায় নিয়ে শারীরিক সম্পর্কের ভিডিও চিত্র ধারণ করে গ্রেপ্তারকৃত আব্দুর রহিম। এ সময় ঘটনাস্থলেই ডিবি পুলিশ ও সাংবাদিকদের উপস্থিতি দেখিয়ে শুরু হয় ভুক্তভোগীর কাছ থেকে চাঁদা আদায়ের কৌশল। প্রতারণার ভিডিও ছেলের মোবাইলে পাঠিয়ে মোটা অঙ্কের চাঁদা দাবি করে প্রতারক চক্র। সম্মানহানির কথা চিন্তা করে নগদ ও বিকাশের মাধ্যমে প্রতারক চক্রকে ২৯,৮০,০০০ টাকা প্রদান করে ভুক্তভোগী। পরে জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে আটক করা হয় এই প্রতারক চক্রটিকে।
যে একটা প্রতারক চক্র আছে যারা আসলে হানি ট্র্যাপ করে, মেয়েদেরকে ব্যবহার করে, যারা একটু বিত্তশালী, সম্পদশালী, নগদ টাকার মালিক, তাদেরকে টার্গেট করে তার নির্ধারিত জায়গায় নিয়ে যায় এবং সেখানে নেওয়ার পরে কিছু আপত্তিকর ছবি তোলে। ছবি তোলার পরে তারা ব্ল্যাকমেইল করে। ডেঞ্জারাস পার্ট হলো এই ব্ল্যাকমেইল করার ক্ষেত্রে তারা দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে, একটা হচ্ছে পুলিশ আর একটা হচ্ছে সাংবাদিক। সাংবাদিক পরিচয় দেওয়া হয় যে আমি তো বিষয়টা জেনে গিয়েছি, আমাকে এই দিতে হবে। আবার ডিবির অফিসার পরিচয় দেওয়া, ফোন দেওয়া হয় যে আমার স্যার তো বিষয়টার জন্য বসে আছে, স্যার যদি এই টাকাটা না পায় তাহলে তো এটা মামলা নিয়ে সকল কিছু জানাজানি হয়ে যাবে। তো এইরকম একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় যখন তার পরিবারের সদস্যরা বুঝতে পারে যে খারাপ কিছু একটা ঘটেছে, তখন তারা তার বাবার সাথে কথা বলে। বাবা এক পর্যায়ে বলে যে সে তো এইভাবে ভিক্টিমাইজড হয়ে গিয়েছে। তখন আমার কাছে আসে ব্যক্তিগতভাবে দরখাস্ত নিয়ে। আমি আমার ডিবিকে কাজটা দিই, আমার ডিবির এডিশনাল এসপি এবং ওসিডিবি, তারা সকলে মিলে কাজ করে এই এন্টায়ার চক্রের 7 জনকে গ্রেপ্তার করে। 7 জনকে গ্রেপ্তার করে এবং ওনার যে অভিযোগ ছিল, অভিযোগটা আসলে পুরোটাই সত্য। এই পর্যন্ত অভিযান করে 7 জনকে গ্রেপ্তার করে 7টি যে অলিখিত স্টাম্প, যেগুলো ব্ল্যাঙ্ক স্টাম্পে সাইন নেওয়া হয়েছিল, স্টাম্পগুলো উদ্ধার করা হয়, চেকগুলো উদ্ধার করা হয় এবং যে ফোন দিয়ে যোগাযোগ করা হতো সেই ফোনটা উদ্ধার করা হয় এবং নগদ কিছু টাকা উদ্ধার করা হয়। এর ভিতরে মাস্টারমাইন্ড যে আছে আয়াতুল্লাহ, সে আয়াতুল্লাহকেও গ্রেপ্তার করা হয় এবং যিনি পুলিশ সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায়, যিনি সাংবাদিক সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায় এবং যে মহিলাটা এই কাজটা করেছিল সে মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে। কুমিল্লার বিভিন্ন অঞ্চল থেকে অভিযান করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের ওদের বক্তব্য অনুযায়ী একজন মাত্র ক্রিমিনাল আছে যে পলাতক আছে। আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি তাকে গ্রেপ্তার করতে পারব।
Comillar Kagoj, news desk.